আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো। Free Kick BD র আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা নিশ্চয়ই জানেন, এশিয়ান কাপের বাছাই পর্বে নিজেদের চতুর্থ ম্যাচ খেলার অপেক্ষায় বাংলাদেশ। দ্বিতীয় লেগে আবারও প্রতিপক্ষ গ্রুপের অন্যতম ফেভারিট হংকং চায়না। আজকের ভিডিওতে আমরা এই ম্যাচটি নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আগামীকাল অর্থাৎ 14 অক্টোবর স্বাগতিক হংকং চায়নার বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। হংকংয়ের কাইতাক স্পোর্টস পার্ক স্টেডিয়ামে সন্ধ্যা 6টায় শুরু হবে ম্যাচ। টি স্পোর্টস, নাগরিক টিভি, I screen এবং বঙ্গ অ্যাপে সরাসরি ম্যাচটি সম্প্রচার করা হবে। ফিফা র্যাঙ্কিংয়ে বাংলাদেশের চেয়ে 38 ধাপ এগিয়ে রয়েছে হংকং। হেড টু হেডেও হংকংয়ের চেয়ে পিছিয়ে বাংলাদেশ। এখন পর্যন্ত দুই দলের পাঁচবারের দেখায় হংকংয়ের জয় 3টি, ড্র হয়েছে বাকি দুই ম্যাচ। যদিও গত ম্যাচে পরিসংখ্যানের এই পার্থক্য মাঠের খেলায় সেভাবে প্রতিফলিত হয়নি। দুই দলই বেশ হাড্ডাহাড্ডি লড়াই করেছে, যদিও দিন শেষে জয়ের হাসি নিয়ে মাঠ ছেড়েছে হংকং। নিজেদের সবশেষ 5 হোম ম্যাচে 4টিতেই জয় পেয়েছে হংকং। ঘরের মাঠে তাদের সবশেষ হার 2024 সালের জুন মাসে, তাই ঘরের মাঠে তারা আরও বেশি শক্তিশালী। বিপরীতে বিদেশের মাঠে বাংলাদেশের রেকর্ড খুব একটা আশানুরূপ নয়। দেশের বাইরে খেলা শেষ 5 ম্যাচে 2টি করে হার ও ড্রয়ের সঙ্গে একটি জয় বাংলাদেশের। চলমান এশিয়ান কাপের বাছাই পর্বের সবশেষ অ্যাওয়ে ম্যাচে ভারতের সঙ্গে গোলশূন্য ড্র করেছিল বাংলাদেশ। এবার হংকংয়ের বিপক্ষে এই ম্যাচে বাংলাদেশের সম্ভাব্য ট্যাকটিক্স নিয়ে আলোচনা করা যাক। গত ম্যাচে বাংলাদেশের একাদশ নিয়ে বেশ সমালোচনা হয়েছে। সমিত সোমকে ভ্রমণ ক্লান্তির কারণে একাদশের বাইরে রাখা স্বাভাবিক ছিল। তবে জামাল ভুঁইয়া, ফাহমিদুল ইসলাম এবং জায়ান আহমেদকে একাদশে না রাখার সিদ্ধান্ত দিন শেষে আক্ষেপের কারণ হয়ে দাঁড়িয়েছে। তারা মাঠে নামার পরে ম্যাচে ঘুরে দাঁড়ায় বাংলাদেশ। তার আগে হংকংয়ের উপর তেমন কোনো চাপ তৈরি করা যায়নি। উল্টো ফাহিম, সোহেল এবং সাদের ব্যক্তিগত ভুলে গোল হজম করতে হয়েছে। তাই এই ম্যাচে একাদশে আসতে পারে বেশ কয়েকটি পরিবর্তন। গোলপোস্টে জায়গা হারাতে পারেন মিতুল মার্মা। গত ম্যাচে তাকে সেভাবে আত্মবিশ্বাসী দেখা যায়নি। যদিও বাংলাদেশের হজম করা 4টি গোলে তার তেমন কিছু করার ছিল না। তারপরও এই ম্যাচে গোলপোস্টের সুরক্ষায় দেখা যেতে পারে মেহেদী হাসান শ্রাবণকে। সবশেষ অনূর্ধ্ব 23 দলের হয়ে দুর্দান্ত পারফর্ম করেছেন তিনি। এর আগে চ্যালেঞ্জ লিগের প্লে অফেও ছিলেন দুর্দান্ত। তাই এই ম্যাচে শ্রাবণের উপর আস্থা রাখতে পারেন বাংলাদেশ কোচ। সেন্টার ব্যাক পজিশনে তারিক কাজীর সঙ্গে দেখা যাবে তপু বর্মনকে। ক্লাব ও জাতীয় দলে একসাথে খেলায় তাদের মধ্যে বোঝাপড়া বেশ ভালো। তপু বর্মন ইনজুরি কাটিয়ে ফেরায় তাদের উপরই আস্থা রাখবেন বাংলাদেশ কোচ। রাইট ব্যাক পজিশনে এই ম্যাচে একাদশে থাকতে পারেন তাজউদ্দিন, যদিও গত ম্যাচে তাকে প্রত্যাশিত ফর্মে দেখা যায়নি। লেফট ব্যাক পজিশনে এই ম্যাচে জায়গা হারাতে যাচ্ছেন সাদউদ্দিন। তার জায়গায় একাদশে আসতে পারেন নবাগত জায়ান আহমেদ। গত ম্যাচে বদলি নেমে অভিষিক্ত হওয়া জায়ান নিজের প্রতিভার ঝলক দেখিয়েছেন। এই ম্যাচে তাকে শুরু থেকেই খেলানোর বেশ জোরালো সম্ভাবনা রয়েছে। ডিফেন্সিভ মিডফিল্ডে খেলবেন হামজা চৌধুরী। বরাবরই বাংলাদেশ কোচের হামজাকে নিয়ে রক্ষণ ও আক্রমণ ভাগে সমন্বয় ঘটানোর পরিকল্পনা থাকে। তার পাশে সেন্ট্রাল মিডফিল্ড পজিশনে দেখা যেতে পারে সমিত সোমকে। সমিতের পাসিং জোন বের করা, থ্রু পাস বাড়ানো এবং প্রতিপক্ষের পাসিং জোন ব্লক করার দুর্দান্ত সক্ষমতা রয়েছে। তাদের সঙ্গে অধিনায়ক জামাল ভুঁইয়া থাকতে পারেন শুরুর একাদশে। সেন্ট্রাল মিডফিল্ডে বল ডিস্ট্রিবিউশনে বেশ ভালো ইম্প্যাক্ট রাখতে পারেন তিনি, যা বাংলাদেশের মিডফিল্ড কন্ট্রোলের ক্ষেত্রে বড় ভূমিকা রাখবে। তাদের সামনে নাম্বার 10 বা ফলস নাইন হিসেবে খেলতে পারেন শেখ মোরসালিন। তার ক্রিয়েটিভিটি কাজে লাগিয়ে প্রতিপক্ষের রক্ষণে ফাটল ধরাতে চাইবে বাংলাদেশ। একই সঙ্গে লেট রান নিয়ে বক্সে ঢুকে পড়া এবং গোলে শট নেওয়ার চেষ্টা থাকবে তার। একই সঙ্গে তার লং রেঞ্জ থেকে জোরালো শট নেওয়ার সক্ষমতা গোলের সম্ভাবনা বাড়াবে।
বাংলাদেশের আপফ্রন্টে বড় ভরসার নাম রাকিব হোসেন। গতির ঝড় তুলে প্রতিপক্ষ রক্ষণকে পরীক্ষায় ফেলতে চাইবেন তিনি। গত ম্যাচেও তিনি বেশ কয়েকটি সুযোগ তৈরি করেছিলেন। তার সঙ্গে আপফ্রন্টে খেলতে পারেন ফাহমিদুল ইসলাম। প্রথাগত উইঙ্গার হলেও নিজের গতি ও স্কিল দিয়ে আপফ্রন্টে শক্তি বাড়ানোর চেষ্টায় থাকবেন তিনি। সব মিলে হংকংয়ের বিপক্ষে আগামীকাল বাংলাদেশের শুরুর একাদশটা এমন হতে পারে। এখন বাকিটা নির্ভর করবে বাংলাদেশ কোচের প্ল্যান ও প্লেয়ার সিলেকশনের উপর। এই ম্যাচে আরও একবার সমর্থকদের নজর থাকবে হামজা চৌধুরীর দিকে। গত ম্যাচে ফ্রি কিক থেকে দুর্দান্ত এক গোল করেছেন তিনি। ইতিমধ্যে বাংলাদেশের হয়ে খেলা 4 ম্যাচে 2টি গোল এবং একটি অ্যাসিস্ট করেছেন হামজা চৌধুরী। তাই এই ম্যাচও তার কাছ থেকে আরও একটা দুর্দান্ত পারফরম্যান্সের অপেক্ষায় সবাই। হামজার সঙ্গে সমিত সোমের পারফরমেন্স দেখার অপেক্ষায় সমর্থকরা। গত ম্যাচে ইনজুরির সময় দারুণ এক গোলে বাংলাদেশকে সমতা এনেছিলেন তিনি। এবারও তার ক্রিয়েটিভিটি কাজে লাগিয়ে মাঝমাঠে দখল নিতে চাইবে বাংলাদেশ। একই সঙ্গে বাংলাদেশের আক্রমণেও তিনি ইম্প্যাক্ট রাখতে চাইবেন। রক্ষণে তপু বর্মন ও তারিক কাজীর পারফরমেন্স একটা বড় ফ্যাক্টর হিসেবে কাজ করবে, কারণ গত ম্যাচে নিজেদের ভুলে গোল হজম করেছে বাংলাদেশ। একই সঙ্গে বেঞ্চে থাকা খেলোয়াড়দেরও প্রস্তুত রাখতে হবে। এক কথায় গত ম্যাচের ভুলগুলো শুধরে এই ম্যাচে জয়ের লক্ষ্য নিয়ে মাঠে নামতে হবে। এবার প্রতিপক্ষ হংকংয়ের দিকে নজর দেওয়া যাক। দলটির কোচের দায়িত্বে আছেন অ্যাশলি ওয়েস্টউড। গত ম্যাচে 3 ম্যান ব্যাকলাইন নিয়ে 5-3-2 ফরমেশনে শুরু করেন তিনি। পরবর্তীতে 4-2-3-1 ফরমেশন ব্যবহার করে ম্যাচের নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টা করেন। অর্থাৎ এই ইংলিশ কোচ ট্যাকটিক্যালি বেশ ফ্লেক্সিবল। দলটির অধিনায়ক ও সবচেয়ে অভিজ্ঞ ফুটবলার হুংফাই ইয়াপ ইনজুরিতে এই ম্যাচ খেলতে পারছেন না। তার জায়গায় খেলবেন সা কে উইং। রক্ষণে লিওন জোন্স, অলিভার গেরবিক, শিনিচি চান দলটির বড় শক্তি। মাঝমাঠে জেসে ইন, ওয়াই ওয়াং, পান এনগন দলটির শক্তির জায়গা। আর আক্রমণভাগে এভারটন কামার্গো, জুনিনহো এবং ম্যাথিউ অর বাংলাদেশ রক্ষণকে পরীক্ষায় ফেলতে প্রস্তুত। গত ম্যাচে বদলি নেমে হ্যাট্রিক করা রাফায়েল মার্কেসের দিকেও নজর রাখতে হবে। তাই ঘরের মাঠে বাংলাদেশকে বেশ কঠিন চ্যালেঞ্জের মুখে ফেলার অপেক্ষায় হংকং। সবকিছু মিলে এই ম্যাচে কেমন করবে বাংলাদেশ? কোন পরিকল্পনায় মাঠে নামা উচিত বলে আপনি মনে করেন? কোন কোন খেলোয়াড় এই ম্যাচে পার্থক্য গড়ে দেবে? আপনার ভাবনাগুলো জানিয়ে দিন কমেন্টে। বাংলাদেশের প্রতি শুভকামনা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং Free Kick BD র সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।